আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার গত একটি ভিডিওতে কিছু ভাই কোশ্চেন করেছিলেন যে স্যার ComputerOperator, ষাট মুদ্রাক্ষরিক কাম ComputerOperator, অফিস সহকারী কাম ComputerOperator এবং অফিস সহায়ক, এসব পোস্টে ভাইভাতে কী ধরনের কোশ্চেন করা হয় আর কত মার্ক থাকে, এ ব্যাপারে একটা ভিডিও করলে আমাদের জন্য সুবিধা হয়। আমি আপনাদের সুবিধার্থে গত কিছুদিন যাবতই কেবলমাত্র এই চারটা পোস্ট নিয়ে কাজ করতেছি। যদিও লাস্ট পোস্টে যেটা অফিস সহায়ক, এটা নিয়ে আমি খুব কম কাজ করেছি, কেবলমাত্র ভাইবার জন্য এই ভিডিওটা করা। প্রথম পোস্ট হলো ComputerOperator। কম্পিউটার অপারেটরের আপনার প্রথমে লিখিত পরীক্ষা থাকে। লিখিত পরীক্ষায় মার্ক থাকে নব্বই মার্ক, বাংলা, ইংরেজি, অঙ্ক আর সাধারণ জ্ঞান অথবা কম্পিউটার রিলেটেড। ComputerOperator সাধারণত সাধারণ জ্ঞান না দিয়ে কম্পিউটার সম্পর্কিত মার্ক থাকে, প্রশ্নের মধ্যে মার্ক থাকে। আর ষাট মুদ্রাক্ষরিক কাম ComputerOperator, এখানে ComputerOperator মধ্যে থাকে, কিন্তু এখানে ওদের কম্পিউটার রিলেটেড প্রশ্ন আসে না, ওদের আসে সাধারণ জ্ঞান টাইপ প্রশ্ন। এ দুটাই ComputerOperator আর ষাট মুদ্রাক্ষরিক কাম ComputerOperator দুইটা পোস্টেই আপনার লিখিত মার্কে পরীক্ষার কোশ্চেন সর্বমোট ইয়া থাকে নব্বই মার্ক, মার্ক থাকে নব্বই মার্ক। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা সত্তর মার্কের রিটেন পরীক্ষা হয় আর তিরিশ মার্ক থাকে ভাইবা, তিরিশ মার্ক ভাইবা থাকে। একটা বিশাল অ্যামাউন্টের মার্ক থাকে এখানে ভাইবার মধ্যে। আর অফিস সহায়কের সাধারণত ষাট মার্কের অথবা সত্তর মার্কের রিটেন হয় বা এমসিকিউ হয়, বাকি চল্লিশ অথবা তিরিশ মার্ক আপনার এখানে ইয়া হয়, ভাইবার জন্য রাখা হয়। মূলত অফিস সহায়ক পোস্টটা ভাইভাতেই বেশি ফোকাস করা হয়, কারণ এখানে দেখা হয় যে আপনি কি পরিমাণ মানে কত নিচ লেভেলে কাজ আপনি করতে পারবেন। এখানে আসলে অনেক ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়া স্টুডেন্ট ওরা না বুঝে অফিস সহায়ক পোস্টের জন্য অ্যাপ্লাই করে, যেহেতু ওদের বেসিক ভালো তাই ওরা টিকে যায় পরীক্ষায়। এবং ভাইভাতে যখন ওনাদের বলা হয় যে আপনি জানেন আপনাদের অফিস সহায়ক আপনি কী কাজ করতে হবে, তখন ওনাকে যখন কাজের কথা বলা হয় উনি বলে যে এ ধরনের কাজ করতে হয় তা তো জানি না, জানলে আমি এই পোস্টে আমি অ্যাপ্লাই করতাম না। তো অফিস সহায়ক পোস্টের মার্কটা একটু বেশি থাকে এই জন্যই যে চল্লিশ অথবা তিরিশ মার্ক আপনার কোশ্চেন করে ওরা বোঝার চেষ্টা করে যে আপনি আসলে এই পোস্টে চাকরি করতে পারবেন কি না। কারণ এই পোস্টের প্রধান কাজ হলো আপনার অফিসে অফিসার আসবে, নিচ থেকে গিয়ে স্যারের গাড়ি থেকে আপনি ব্যাগটা নিয়ে আসবেন, খাবার ইয়াটা বাটিটা নিয়ে আসবেন, ব্যাগটা নিয়ে আসবেন, টেবিলে রাখবেন, ওনাকে চা দিবেন। কোনো গেস্ট আসছে তাকে তাকেও চা নাস্তা খাওয়াতে হবে, বাইরে যেতে হবে, চা নাস্তা কিনতে হবে। তারপর ওনার কোনো পার্সোনাল কাজ থাকলে, ব্যাংকের কাজ থাকলে ওনা আপনি আপনাকে পাঠাবে। দুপুরবেলা লাঞ্চের লাঞ্চ করবে, লাঞ্চের প্লেট বাটি সব আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ব্যাগে ভরে দিতে হবে। মাঝখানে যাবতীয় যত অর্ডার দেয় সব কাজই আপনাকে করতে হবে অ্যাজ অফিস সহায়ক। আর সবচেয়ে বড় সমস্যা হলো এখানে ইগো থাকলে আপনি চাকরি করতে পারবেন না। বিশেষ করে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে তাদের আসলে এই কাজটা করতে অনেক কষ্ট হয়। পরবর্তীতে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনার তিরিশ মার্কের ভাইবা থাকে, ভাইবা মার্ক তিরিশ থাকে। তিরিশ মার্কে আর তিনটা পোস্টে এগেনস্টে একটা কমন কথা বলি, এখানে হলো আপনার মূল প্রশ্ন করা হয় যে আপনার জেলাভিত্তিক, আপনার কোন জেলা, ওই জেলা এগেনস্টে আপনার মোটামুটি সব তথ্য আপনাকে জানা উচিত। কী কী বিখ্যাত, কী জন্য ওই জেলায় মানুষ ভ্রমণ করে, দর্শনীয় স্থান কী কী, মানে এই জাতীয় জেলা সম্পর্কিত আপনার এ টু জেড জ্ঞান থাকতে হবে, না হলে ভাইভাতে আপনি আটকে যাবেন। আরেকটা ইয়া হলো আপনার সাবজেক্ট রিলেটেড, আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন। আপনার যদি কপাল খারাপ হয়, ভাইবা বোর্ডে যদি ওই সম্পর্কিত একজন টিচার থাকে, মানে ভাইবা বোর্ড যে পরীক্ষক উনি থাকে, তাহলে আপনার কপালটাই খারাপ, আপনার ওই সাবজেক্টের অনেক প্রশ্ন করবে এবং এগুলোকে আপনি পারতে হবে, না পারলে আপনাকে অপমান করবে। আশা করি পেয়েছেন উত্তর। আর এ সম্পর্কিত আর কোনো তথ্য যদি আপনার জানা থাকে কমেন্ট বক্সে জানান, আশা করি আপনাকে উত্তর দিতে পারবো। আর একটা জিনিস মনে পড়লো এখন, যে আপনার যে কতক্ষণ ভাইবা বোর্ড ভাইবা নেওয়া হয়, আসলে এটা ডিপেন্ডস করে আপনি ভাইবাটা কীভাবে ফেস করছেন। আপনি যদি মোটামুটি সব কিছু পারেন তাহলে ওনারা একটু আপনার সাথে যতক্ষণ না আপনি না অফ হবেন অথবা ওনারা বুঝবে যে আপনি আসলে ভালো প্রিপারেশন নিয়ে আসছেন এবং আপনার ব্যাকগ্রাউন্ড ভালো, তখন আপনাকে ছাড়বে। এর আগ পর্যন্ত আপনাকে ওরা চেষ্টা করবে আটকানোর। পাঁচ মিনিট রাখে, অনেক সময় দশ মিনিট রাখে, আবার অনেক জায়গায় এক দুই মিনিট রেখে ছেড়ে দেয়। এটা আসলে ডিপেন্ডস করে। আপনার হয়তো ভাইবা মার্ক অনেক ভালো, ওই সময় ওরা কোশ্চেন কম করে অথবা অনেক সময় বেশিও করে। এটা আসলে ভাইবার ইয়া দেখে বুঝতে পারা খুব কঠিন, ভাইবার সময় দেখে বলা কঠিন। তবে ভাইবা যে ফেস করে সে বুঝতে পারে আসলে তার চাকরি হবে কি হবে না। ওদের টোনে টোন দিয়ে বোঝা যায়, কথার টোন দিয়ে বোঝা যায় আসলে আপনার এখানে চাকরি হবে কি হবে না।
আর সবচেয়ে বড় যেটা প্লাস পয়েন্ট হলো যে আপনার একটা ভাইবা ফেস করলেই আপনি পরবর্তীতে ভাইবার জন্য যে একটা মানুষের যে থাকে হেজিটেশন থাকে অথবা নার্ভাসনেস থাকে, এই জিনিসটা আছে চলে যায়। তো এই প্রথম আমার ডেস্ক থেকে একটা ভিডিও করলাম। বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততায় বিভিন্ন জায়গাতে আপনার ভিডিও করতে হয়। তো আশা করি আপনারা মোটামুটি সব উত্তর পেয়েছেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সবাইকে শুভ থাকুন, ভালো থাকুন, শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।